মাছআলার সঙ্গে দরাদরি করতে গেছিলাম, দাম তো বেটা কিছু কমই করলো না, শেষে আমাকে বেশ কিছুটা মাছের ডিম গছিয়ে দিল। ডিম নিয়ে কি করব হিমশিম খেতে খেতে মাথায় আইডিয়া এলো, বানিয়ে ফেলি মাছের ডিমের বড়া। প্রথমে ডিমটাকে এই জল ও জল সে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়েছি রসুন, আদা, লঙ্কার কিমা, ঠিক এরকম। তারপর দিয়েছি রোলের ভিতরে কাটিং করার মতো পেঁয়াজ, এরপর কুচনো ধনেপাতা, স্বাদ মতো নুন, হাফ চামচ চাট মশলা। এরপরে মালটাকে টাইট করে মাখার জন্য লাগবে 2 চামচ চালের গুঁড়ো এবং লাগবে 3 চামচ বেসন। সঙ্গে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণের চিনি। সব কিছু দাওয়াদাওয়ির পালা শেষ। এবার হাতের ঘড়ি, আংটি, মাদুলি খুলে মাখতে থাকুন। ব্যাটার মাখার জন্য কোনো জল দিতে হবে না, এমনি অটোমেটিক মাখতে মাখতে ঠিক এরকম একটা অবস্থায় চলে আসবে। এবার 10 মিনিট ছেড়ে দিন সব মশলা মিশিয়ে যাওয়ার জন্য। এরপর কড়াইতে তেল গরম করুন। ব্যাটারটাকে এরকম করে আস্তে আস্তে ছাড়তে থাকুন যাতে একটার ঘাড়ে অন্যটা না ওঠে। মনে রাখবেন পুরো ভাজাটা কিন্তু পুরো ধিমে আঁচে করতে হবে, সময় নেই। 10 মিনিট পর এসে উল্টে দিন। উল্টে দিয়ে একটা বিড়ি খেতে বা একদম লুডো খেলতে চলে যান। আচ্ছা, বিড়ি খাওয়া শেষ, তাহলে এদিকে ওদিক দেখে নামিয়ে দিন। মুসুরির ডাল, ভেন্ডি ভাজা, মাছের ডিম ভাজা, গন্ধরাজ লেবু, ব্যাপক খেতে। খেলে খান, না হলে জাহান্নামে যান।